যদি তোমার খারাপ না লাগে অথবা মেনে নিতে না পারো কিংবা সহ্য করতে না পারো, তাহলে তুমি মানুষটাকে ছেড়ে দিও। আর যদি বিন্দুমাত্র বুকের ভেতর কষ্ট অনুভব হয়, তাহলে সময় থাকতে থাকতে তাকে আগলে রেখো। একটা কথা জানো তো, সবাই কিন্তু থেকে যেতে চায় না, আর একজন চলে গেলে আর একজন তুমি ঠিক পেয়ে যাবে, কিন্তু যাকে তুমি একবার হারিয়ে ফেলেছ তাকে তুমি আগের মতন করে কোনোদিনও আর পাবে না। ছোট্ট একটা জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে তুমি বেঁচে থাকতে পারবে ঠিক, কিন্তু ভালো তুমি কখনোই থাকতে পারবে না। জীবনের কোনো একটা সময় তুমি ঠিক অনুশোচনায় ভুগবেই। কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে এবং কাউকে ঠকিয়ে সাময়িকভাবে ভালো থাকা গেলেও আজীবন কিন্তু তুমি ভালো থাকতে পারবে না। তোমার দেওয়া আঘাত, কষ্ট একদিন না একদিন ঘুরে ফিরে ঠিক তোমার কাছে আসবেই অন্য কারোর নামে। কাউকে না ঠকিয়ে বরং যে থেকে যেতে চায় তাকে যত্ন করে বেঁধে রাখুন। আজ যে মানুষটা আপনার মনের মতন হতে পারছে না, আপনি যদি পাশে থাকেন, একদিন না একদিন সে মানুষটা আপনার মনের মতন হয়ে যাবেই। পারফেক্ট কাউকে পাওয়ার থেকে কাউকে পারফেক্ট বানিয়ে নিতে পারাটা বড় অর্জন। তাই তো বারবার বলতে চাই যে প্রিয় মানুষকে সবসময় আগলে রাখুন, ভালোবাসা দিন এবং যত্নে রাখুন। দেখবেন একদিন না একদিন সে আপনার মতন হয়েই যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানিও। আর ফেসবুক পেজ থেকে যারা আমাদেরকে শুনছো, আমাদের পেজটিকে কিন্তু ফলো করতে ভুলো না। আর তোমরা যারা নতুন আমাদেরকে শুনছো, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।